এরকম সুন্দর সুন্দর ছবি এডিট শুধু AI দিয়েই সম্ভব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম ইউনিক ছবি এডিট করতে পারবেন খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়েই। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এরকম ইউনিক ছবি তৈরি করতে গেলে আমাদেরকে প্রথমে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের ক্রোমে চলে গেলাম। ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখতে হবে টেকলিন। টেকলিন লিখে সার্চ করার পর এখানে টেকলিনের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে, এখানে টাচ করতে হবে। টেকলিনে টাচ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে দেখেন একটা সার্চ আইকন, এখানে প্রেস করবেন। তারপর এখানে সার্চ করতে হবে PMM। PMM লিখে সার্চ করবেন। তারপর এখানে একটা পোস্ট পেয়ে যাবেন, এখানে প্রেস করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি নিচের দিকে স্ক্রল করলে এই ছবিটার প্রম্পটটা পেয়ে যাবেন। এখানে দেখেন প্রম্পটটা চলে আসছে। তো প্রম্পটটাকে প্রথম কপি করে নেবেন। তো প্রম্পটটা কপি করার পর এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন best photo editing new prompt, এখানে প্রেস করতে হবে। তো এখানে প্রেস করলে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এখানে আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি অলরেডি আমার জিমেল দিয়ে লগ ইন করে নিয়েছি। তারপর এখানে দেখেন নিচে একটা প্লাস আইকন আছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা এখানে সিলেক্ট করে দেবেন আপনার গ্যালারি থেকে। সিলেক্ট করে দিয়েছি। তারপর যে প্রম্পটটা আপনি কপি করবেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর এখানে সেন্ড করে দিবেন। তো দেখেন অলরেডি আমার ছবিটা এডিট করে দিয়েছে, কত সুন্দরভাবে ছবিটা এডিট করে দিয়েছে, অসাধারণভাবে দেখতে অনেক সুন্দর লাগছে। তো তারপর আপনারা যদি অন্য একটা ছবি সিলেক্ট করে যে প্রম্পটটা আপনারা কপি করছেন সেই প্রম্পটটা আবার পেস্ট করেন, তাহলে কিন্তু আপনাকে এই একই রকম ছবি ওরা বানিয়ে দেবে না, আপনাকে ভিন্ন রকম ছবি বানিয়ে দেবে। তো এই প্রম্পটটা ইউজ করে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ছবি এখান থেকে বানাতে পারবেন। তারপর আপনারা এই ছবিটাকে কিন্তু ইনস্টাগ্রাম, ফেসবুকে আপনারা পোস্ট করতে পারবেন। তারপর এই ছবিটাকে যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে নিচে সেভ একটা অপশন পাবেন, এখানে প্রেস করবেন, তাহলে কিন্তু ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর এই ছবিটা কিন্তু আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আপনারা পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।